আপনি যদি আগের ভিডিওটা দেখে না থাকেন তাহলে ওটা একটু দেখে আসতে পারেন, তাহলে এটা আরও বেশি ইন্টারেস্টিং লাগবে। কেন? কারণ আগের ভিডিওতে আমরা দেখাইছি যে আপনি যে অবস্থাতেই থাকেন না কেন আলোর উপর একে তো জড়তা কাজ করে না, এটা একটা ইন্টারেস্টিং বিষয়, কেন করে না। তার উপর আবার যে আলোকে আপনি সবসময় সি বেগেই দেখবেন, আপনি আলোর পাশাপাশি যদি সি এর কাছাকাছি বেগে যায় তাও নাকি আলো সি বেগেই দেখবেন। এটা অবশ্য আজকে ব্যাখ্যা করবো যে এটা কেন হয়, আইনস্টাইন এটা সলভ করছিল। তবে আগের ভিডিওটা দেখলে জানবেন যে না, আলোর উপর জড়তা কাজ করে না, আলো সবসময় সি বেগেই চলতে পারবে আর কি। শেষ ভিডিওতে আমরা যে অ্যাজাম্পশনটা ইউজ করছিলাম বা একটু উদাহরণ সেট করছিলাম যে এটা হচ্ছে আমাদের আলো, আলো যাচ্ছে 10 ইউনিট পার সেকেন্ড আর আমি যাচ্ছি 9 ইউনিট পার সেকেন্ডে, মানে আমি এটাকে দেখবো 1 ইউনিট পার সেকেন্ড বেগে যেতে, মানে এটা বেগের দিক দিয়ে আমার আগে আসছে হচ্ছে 1 ইউনিট পার সেকেন্ড, মানে এটা বের করতে হবে হচ্ছে 1 by 1 unit per second. কিন্তু আইনস্টাইন বলতেছে যে না, এটাকে আমি 10 ইউনিট পার সেকেন্ডেই দেখবো, 1 ইউনিট পার সেকেন্ডে না, শুরুতে যেটা যাচ্ছিল আমি সেটাতেই দেখবো। তখন আইনস্টাইন ভাবলো যে না, যেহেতু আলোকে আমরা সবসময় সেম বেগে দেখবো তাহলে আমার তো কনক্লুশন কি 1 by 1 equal to 1, আমি এটাকে 1-এ দেখবো। কিন্তু আইনস্টাইন বলছে না, এটাকে আমি 10-এ দেখবো, 10 ইউনিট পার সেকেন্ড। তাহলে কি করলে এটা 10 হবে? আমি যদি হরকে ছোট করে দিই তাহলে তো আমার ভাগফল বড় হয়ে যাবে। আমি 1-এর জায়গায় যদি 0.1 নিই, এটা তো ছিল বেগ ইকুয়াল টু দূরত্ব বাই সময়, মানে সময়টা যদি 1 সেকেন্ড না করে 0.1 সেকেন্ড করে দিই তাহলে দেখেন আমার আলোকে আমি 10 ইউনিট পার সেকেন্ডেই দেখব। তাহলে তার মানে আলো যে সময়ে যাচ্ছে আর আমি যে সময়ে যাচ্ছি দুটো সময় এক না? দুজন যদি সেম ঘড়ি ইউজ করি তারপরেও কি সময় এক না? আইনস্টাইন বলতেছে যে না, দুটো সেম নয়। এখান থেকে কিন্তু রিলেটিভিটি শুরু হয়। এটা মজার এবং হাস্যকর এই জন্য যে তার মানে আইনস্টাইন রিলেটিভিটি আবিষ্কার করছে এরকম যে আচ্ছা হর আমি একটু 10 ভাগের 1 ভাগ করে দেয়, আমার তো অ্যান্সার সবসময় সি থাকতে হবে, মানে 10 ইউনিট পার সেকেন্ড আমরা যেটা ধরে নিচ্ছি, মানে আলোর বেগ সি থাকতে হবে। তিনি আলোর বেগ ফিক্সড রাখার জন্য হরকে ছোট করে দিছে। হর মানে তো সময়, দূরত্ব, দূরত্ব বাই সময় বেগের ডেফিনেশন। তিনি সময়টাকে ছোট করে দিছে, তখন তিনি বলছে তার মানে আমি যে বেগে যাচ্ছে আমার সময়, মানে আমার বেগ বেশি হলে আমার সময়টা সংকোচন হয়ে যায়। মানে এটা খুবই ইন্টারেস্টিং, হাস্যকর না যে আইনস্টাইন এইভাবে আবিষ্কার করলো যে না, আমরা টাইম ডায়ালেশন হয় আমাদের। পরবর্তীতে টাইম ডায়ালেশন তো আরও বিভিন্ন পর্যায়ে গেল, সেটা ভরের ক্ষেত্রে আমরা দেখতে পারলাম, সেটা লেন্থের ক্ষেত্রে দেখতে পারলাম, ভর বেড়ে যাচ্ছে, লেন্থ ছোট হয়ে যাচ্ছে, টাইম সংকোচন হয়ে যাচ্ছে। সেখান থেকে কিন্তু থিওরি অফ রিলেটিভিটি আইনস্টাইন আবিষ্কার করে ফেললো। এরকম করে তারপর বুঝলো যে আমরা যদি বেশি বেগে যাই, তারপরে বেশি বেগে গেলে আমাদের কী হতে থাকে, ভর বেড়ে যেতে থাকে, আমাদের দূরত্ব মানে আমাদের লেন্থ ছোট হতে থাকে, আমাদের টাইম ডায়ালেশন হয়, মানে পৃথিবীতে 10 সেকেন্ড হলে ওখানে 1 সেকেন্ড হবে আপনি যদি গতিবেগ বাড়ায় ফেলেন। এর কারণে কিন্তু দেখেন আমার যে আলোকে সি বেগে যেতে হতো, আলো কিন্তু সি বেগেই যাচ্ছে, আলোর কিন্তু সমস্যা হচ্ছে না। রিলেটিভিটির উৎপত্তি এখানে যে তারা আগে থেকে মেনেই নিছে যে না, আলোর যে মানে আলোর বেগটা সবসময় কনস্ট্যান্ট থাকবে। পরবর্তীতে দেখলাম যে আলোর থেকে আমরা বেশি বেগে যেতেই পারবো না, যদি যেতে যেতে তাহলে আমাদের লেন্থ জিরো থেকে নেগেটিভ হয়ে যাবে। আলোর বেগে গেলেই তো আমরা জিরো থেকে মানে একদম জিরো হয়ে যাবে, ভর অসীম হয়ে যাবে, আমাদের টাইম ইনফিনিটি হয়ে যাবে। এরপরে গেলে ব্লাস্ট, <laughs> মানে সেটা ম্যাথমেটিক্যালি সেটার কোনো ভ্যালু থাকতেছে না, মানে সেটা অসংজ্ঞায়িত একটা সিচুয়েশনে চলে যাবে। যখন আইনস্টাইন বুঝতে পারলো যে তার এই থিওরি অফ রিলেটিভিটি সব কিছু চেঞ্জ করে দিচ্ছে, তখন কিন্তু তার যে বিখ্যাত সূত্র ছিল E equal to MC square, সেটাও চেঞ্জ করতে হলো। এখানে এম আছে, আমাদের আলোর বেগের উপর তো এম চেঞ্জ হচ্ছে, মানে আলোর বেগের উপর তো না, তো আমার নিজস্ব বেগের উপর তো আমার এম চেঞ্জ হচ্ছে। তখন তিনি আবার এটাকে চেঞ্জ করে লিখলো হচ্ছে equal to del MC square, মানে যখন আমার একটা গতিশীল অবস্থায় থাকবে তখন। এখানে আরেকটা বিষয় উল্লেখ করে রাখি যে এই যে আইনস্টাইন তার নিজের কাজকর্মের উপর দৃঢ়চিত্ত ছিল যে না, আলোর বেগ সি থাকবে, আপনি যাই করেন সি থাকবে, এটা আবিষ্কার করে মানে এই চিন্তায় অটল থাকার পরে তিনি নতুন একটা থিওরি ডেভেলপ করতে পারছে। এই জিনিসটা কিন্তু পিথাগোরাস করতে পারেনি। পিথাগোরাসের ক্ষেত্রে এরকম একটা কেস হয়েছিল যে পিথাগোরাসের যে বিখ্যাত সূত্র আছে সমকোণী ত্রিভুজের নিয়ে, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার টু ভূমি স্কোয়ার, সেই সূত্রেরও কিন্তু এরকম একটা ঝামেলা হয়েছিল, যেটা তার একজন শিষ্য হ্যাভিসিস নামে তিনি বের করছিল যে গুরু দেখেন এখানে কোনো একটা ঝামেলা হচ্ছে। তখন পিথাগোরাস কিন্তু বুঝতে পারেনি যে তারা নতুন একটা দিগন্ত উন্মোচন করতে যাচ্ছে ম্যাথের। তারা ভাবতে মানে পিথাগোরাস ভাবতেছে তার সূত্রেই ভুল আছে, এই কারণে কিন্তু সে তার শিষ্যকে মেরে ফেলছিল। সেটা নিয়ে আলাদা একটা ভিডিও বানানো আছে, চাইলে সেটা দেখতে পারেন। আর এই ভিডিও কেমন লাগলো বা আপনাদের ভিডিও দেখে কমেন্টস, লাইক, সাবস্ক্রাইব দিয়ে অবশ্যই করতে পারেন। Thanks দেখার জন্য।